উপজেলার আহ্বায়ক আব্দুল কাদের জিলাভাই সহ আমার যুবদলের নেতৃবৃন্দ, জমিয়তে উলামায়ের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জেলা যুবদলের পক্ষ থেকে অভিনন্দন মুবারক। আসসালামু আলাইকুম। আমি আমাদের আনুষ্ঠানিক মিটিং শুরু হওয়ার আগে আমি একটা স্পিচ দিয়েছিলাম যে আসলে আমাদের বক্তব্য অনেক শুনেছি, বক্তব্য যতটুকু হওয়ার কথা ছিল এর চেয়ে বেশি হয়েছে। বক্তব্য দিতে গেলে অনেক দেওয়া যাবে, কিন্তু আমাদের হাতে সময় কম, আমরা মূলত কাজ করতে হবে। আজকের এই বসার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের যুবদলের নেতৃবৃন্দের সাথে যুব জমিয়তের নেতৃবৃন্দের একটু পরিচয় করিয়ে দেওয়া, যাতে একসাথে আমরা মিলে হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে যেন আমরা কাজ করতে পারি, একে অন্যকে চিনে রাখা, একে অন্যের সহযোগিতায় আপদে বিপদে যেন আমরা আগামী দিন আমরা অতিক্রম করতে পারি। মূল উদ্দেশ্যটা হচ্ছে সেটাই। আর যেহেতু নির্বাচনের আর 4 দিন বাকি আছে, আমি আশা করব অনেক জায়গা থেকে অনেকভাবে শোনা যায় এই ইউনিয়নের অবস্থা খুব ভালো, ওই ইউনিয়নের অবস্থা খুব খারাপ, ওই সেন্টার ফাঁস করবো না, ওই সেন্টার বিপুল।